হ্যালো, আসসালামু আলাইকুম। This is Saiful Islam from Pioneer Education. So আসলে আমরা আজকে এক্সাইটেড, কারণ হচ্ছে যে আমাদের অলমোস্ট অনেকগুলো ভিসা হয়েছে। তো তার মধ্যে একটা ক্যান্ডিডেট আজকে আমার সাথে আছে, যিনি হচ্ছে আজকে শেয়ার করবে ওনার এক্সপিরিয়েন্সটা। তো আমরা ওনার কাছে চলে যাই। সো কি অবস্থা ভাইয়া, কেমন আছেন?
ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। সো আসলে আপনি তো হানসি ইউনিভার্সিটি থেকে ইপিতে ভিসা পেয়েছেন। সো আসলে ওভারঅল জার্নিটা কেমন ছিল আপনার, এটা যদি জানাতেন।
আলহামদুলিল্লাহ, আমাদের জার্নি অনেক ভালো ছিল। আর হচ্ছে আমরা তো একসাথে চার বন্ধু ভিসা পাইছি। আমার নাম হচ্ছে ইশতিয়াক আহমেদ অভি, অ্যান্ড আমি হানসি ইউনিভার্সিটি থেকে এই ইএপি প্রোগ্রামে অ্যাপ্লাই করছি এবং আমাদের পায়োনিয়ার এডুকেশন, আমাদের সুজন ভাইয়ের পায়োনিয়ার এডুকেশন আমাদের অনেক হেল্প করছে। আমাদের ডকুমেন্টগুলো আমাদের সাইফুল ভাই অনেক হেল্প করছে এই ব্যাপারে। Thank you Pioneer Education. আমাদের জার্নিটা ছিল ভালো, অনেক ভালো। আশা করি আপনাদের জার্নিটাও যেন ভালো হয় আর সবাই পায়োনিয়ার এডুকেশনে আসবেন। ধন্যবাদ।